আপনাদের তো অনেকেরই জানার ইচ্ছা OB44 আপডেটের পর যে প্যারাডক্স থিমের ওপরে ইভো বান্ডেলটা আসতে চলেছে, এটা কবে এবং কোন ইভেন্টে আসবে?
Yeah.
আরে ভাই, জানানোর জন্য তো আমি আছি, তাই না?
Yes.
So এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব নতুন প্যারাডক্স ইভো বান্ডেল বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কবে এবং কোন ইভেন্টে আসবে।
Okay.
এবাদে ফ্রি ফায়ার এক্স অনিমুসা এবং ইলেকট্রিক শক বান্ডেল আবারও কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে রিটার্ন করা হবে কনফার্ম আপডেট সহ আপকামিং কিছু ছোট বড় আপডেট তো আজকের ভিডিওতে থাকবেই। সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে বাংলাদেশ সার্ভারে ডবল ডায়মন্ড বোনাসের টপ আপ ইভেন্ট চলতেছে, যেটা 18 তারিখে এন্ড হয়ে যাবে এবং নতুন টপ আপ ইভেন্ট আসবে। সো নেক্সট টপ আপ ইভেন্টে কি আইটেম থাকবে, অফিসিয়াল ব্যানার কিন্তু আমার হাতে চলে এসেছে, এখানে রিভিউ দেখতে পারতেছেন। এই টপ আপ ইভেন্টে আপনারা কাটানার স্কিন বান্ডেল এবং অ্যাঞ্জেলিক ব্যানার আভাতার পেতে চলেছেন। ডায়মন্ডের প্রাইসে খেয়াল করেন না, এখানে 100 ডায়মন্ড টপ আপে আপনারা কাটানার স্কিনটা পাবেন, যেটার অ্যানিমেশন প্লাস লুক এখানে দেখতে পারতেছেন, ওয়াটার টাইপের অ্যানিমেশন দিয়েছে। এই কাটানার স্কিনটা যেহেতু অ্যাকোয়া থিমের উপরে ডিজাইন করা হয়েছে, এর মানে খুবই তাড়াতাড়ি বাংলাদেশ সার্ভারে সামার স্পেশাল আইটেম রেওয়ার্ড গুলো দেওয়া হবে। এরপর আপনারা 500 ডায়মন্ড টপ আপে মাস্ক পেতে চলেছেন, যেটা এখানে দেখতে পারতেছেন। এটা মেবি 500 ডায়মন্ড টপ আপে দেওয়া হবে না, এখানে আইটেম রেওয়ার্ড গুলো একটু উলট পালট হয়ে গিয়েছে, প্লিজ ওইটা আপনারা অ্যাডজাস্ট করে নিন। আপনারা যদি টোটাল 1500 ডায়মন্ড পর্যন্ত টপ আপ করেন তাহলে পুরো টপ আপ ইভেন্ট আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আপনারা বান্ডেল, কাটানার স্কিন এবং অ্যাঞ্জেলিক ব্যানার আভাতার পাবেন 30 দিনের জন্য। এখন থেকে গ্যারানা সবগুলো টপ আপ ইভেন্টেই অ্যাঞ্জেলিক ব্যানার আভাতার গুলো দিবে। যারা 1500 ডায়মন্ড পর্যন্ত টপ আপ করবে তারাই অ্যাঞ্জেলিক ব্যানার আভাতার গুলো ইউজ করতে পারবে। যদি পার্মানেন্ট দিত তাহলে আরো বেশি ভালো হতো, কিন্তু যেহেতু রেয়ার আইটেম এজন্য গ্যারানা পার্মানেন্ট দিচ্ছে না। বাই the way, top up ইভেন্টে যে বান্ডেলটা দেওয়া হয়েছে এটার ফুল রিভিউ দেখতে পারতেছেন। বান্ডেলটা কিন্তু কম্বিনেশন করে পড়লে দেখতে ভালোই লাগবে। আমার কাছে এটার টি শার্ট প্লাস প্যান্টটাই জোস লাগছে, বাকি পার্টগুলো অতটাও ভালো লাগেনি। আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সো এই তো ছিল নেক্সট টপ আপ ইভেন্টের রিভিউ। এবার যাওয়া যাক নেক্সট আপডেটের দিকে।
আজ আমি আপনাদের এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেব যেটি আপনাদের ৮,৮০০ টাকা জেতার সুযোগ করে দিচ্ছে। তো অ্যাপের নাম হচ্ছে BBF। আর আপনি যদি আমার প্রোমো কোড GAMING1 use করেন তাহলে আপনি 5টি স্পিন ফ্রিতে পেয়ে যাবেন। এর মানে আপনার জেতার সুযোগ দ্বিগুণ। এখানে আপনি বিনা টাকায় সাইন আপ করুন। এখানে আপনি স্পোর্টস ট্রেডিং এবং লাইভ দেখতে ও ক্যাসিনো খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন। বেটভিসা অ্যাপে আপনি যে কাউকে রেফার করতে পারবেন এবং দুইজনই 300 টাকা করে রেফার বোনাস পাবেন। আর এখানে আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। এখানে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে 24 ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এটি সব ওয়েবসাইট থেকে দ্রুত লেনদেন করে থাকে। চলমান এই IPL এ রয়েছে 1,50,00,000 টাকা প্রাইস পুল। ভিজিট করুন এবং সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে যুক্ত হন এবং 10টি স্পিন ফ্রিতে পান। এখানে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সার্ভিস পাচ্ছেন। তাই আমার প্রোমো কোড GAMING1 use করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন। সাইন আপ লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
সো OB44 আপডেটের পর গেমে ফ্রি ফায়ার এক্স অনিমোসা থিমের ওপরে ইভেন্ট আসতে চলেছে, যেটার অফিসিয়াল ব্যানার এখানে দেখতেই পারতেছেন। আর এই collaboration special male female bundle এবং আরো অনেকগুলো আইটেমের ডিজাইন করা হয়েছে। বর্তমানে শুধু বান্ডেলগুলোরই রিভিউ পাওয়া গেছে। ফার্স্ট অফ অল মেল বান্ডেলের রিভিউ দেখতে পারতেছেন, যেটার অ্যানিমেশন প্লাস লুক দুইটাই কিন্তু মারাত্মক লেভেলের বানিয়েছে। আমার কাছে সব থেকে বেশি টপটা জোস লাগছে, এটার পেটে দেখেন ভাই আগুন জ্বলতেছে, মানে জোস লেভেলের একটা অ্যানিমেশন দিয়েছে। হেয়ার স্টাইল অতটাও আমার কাছে ভালো লাগেনি, যদি আয়রন ব্লেড বান্ডেলের মতন এটার হেয়ার স্টাইল একটু খোপা করা থাকতো, একটু ঝুলানোর মতন থাকতো তাহলে আরো ভালো লাগতো, একদম খাড়া হয়ে আছে। আর মাস্কও আরো ভালো বানানো যেত, যদি নাকটা ঠিকই থাকতো তাহলে আরো ভালো লাগতো, কিন্তু নাকের নিচে পর্যন্ত দিছে, এই জন্য আমার কাছে বিষয়টা ভালো লাগেনি। বাকি আপনাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্টে জানাতে পারেন। আর এটার ফিমেল বান্ডেল জোকার মুভির ওই যে একটা ফিমেল ক্যারেক্টার আছে না, ওইটার মতন বানিয়েছে, মানে হেয়ার স্টাইল প্লাস লুক খানিকটা ওই রকমই, শুধু মাস্কটা সরিয়ে জোকারের ফেস পেন্ট যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে সেম টু সেম ভাই ওই রকমই লাগবে। এই ফিমেল বান্ডেলের সব থেকে বেশি হেয়ার স্টাইলটাই জোস লাগছে, মাস্ক আমার কাছে একদমই ভালো লাগেনি। মাস্ক বাদে বাকি প্রত্যেকটা পার্ট যদি কম্বিনেশন করে পরা হয় তাহলে ভালো লাগবে। তো ফ্রি ফায়ার এক্স অনিমোসা কোলাবরেশন স্পেশাল এই দুইটা বান্ডেলই ডিজাইন করা হয়েছে, যেগুলো আপকামিং সময়ে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে একটি স্পেশাল ওয়েব ইভেন্টের মাধ্যমে দেওয়া হবে। ফিমেল বান্ডেল ওইটাতে থাকবে না, বাট মেল বান্ডেলটা আপনারা স্পেশাল ওয়েব ইভেন্টের মাধ্যমে দেখতে চলেছেন। তো বাই ওয়ান গেট টু নামের ইভেন্ট অনেকদিন আগে বাংলাদেশ সার্ভারে এসেছিল, আপনারা সকলেই জানেন। যারা একদমই ওল্ড প্লেয়ার তারাই এটার ব্যাপারে ভালো করে জানেন। সো এই সেম টু সেম ইভেন্ট আবারও বাংলাদেশ সার্ভারে দেওয়া হবে। ইভেন্টের কনসেপ্ট খানিকটা চেঞ্জ হয়ে যেতে পারে, বাট ইভেন্ট আগের মতনই থাকবে, মেকানিজম সেম টু সেম থাকবে। নতুন ইভেন্টের প্রি অ্যাক্সেস বর্তমানে পাওয়া যায়নি, ওইটা আপডেটের পর পাওয়া যাবে। তারপর আমি বাই ওয়ান গেট টু ইভেন্টের রিভিউ করে দেবো। এরপর গাইজ বর্তমানে এমনটা লিক্স পাওয়া যাচ্ছে, নেক্সট গিল্ড টোকেন এক্সচেঞ্জে আপনারা এই ফিমেল বান্ডেলটা পাবেন, যেটার হেয়ার স্টাইলটাই শুধু জোস, মানে ম্যাও ম্যাও হেয়ার স্টাইল বানিয়েছে আর কি। যেহেতু গিল্ড টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, এক হিসেবে ফ্রি বলা চলে। সো ফ্রির মাল ভালোই বলবো, খারাপ বলবো না। তো যাই হোক, আপনাদের কাছে এই বান্ডেলটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এটা আপনারা নেক্সট গিল্ড টোকেন এক্সচেঞ্জে ফ্রিতে পেতে চলেছেন। সো গাইজ আপনারা যারা ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট রিটার্নের জন্য ওয়েট করতেছেন, সো আপনাদের বলি OB44 আপডেটের পর মনসুন ওরাকি থিমের ওপরে ইভেন্ট আসতে চলেছে, যেই স্পেশাল কিন্তু অলরেডি বান্ডেলও ডিজাইন করা হয়েছে, এখানে রিভিউ দেখতে পারতেছেন। আর আপনারা তো এটা ভালো করেই জানেন, ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট মনসুন ওরাকি থিমের আইটেম। সো আপডেটের পর যখন মনসুন ওরাকি থিমের ওপরে নতুন আইটেমের ইভেন্ট আসবে, এগুলার সেকেন্ড এবং থার্ড রেওয়ার্ড হিসেবে আপনারা ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট রিটার্ন দেখতে চলেছেন। তো নতুন বান্ডেলের কথা যদি বলি, বান্ডেলগুলোর স্টাইল আমার কাছে একদমই অন্য গ্রহের মনে হয়েছে, মানে টিকটকের স্টাইল বানিয়েছে আমার কাছে যতটুকু লাগছে। মানে এগুলা বান্ডেল স্যান্টিসা বা ওই যে ইন্ডিয়ান একজন আছে না, এসব ছাত্রীদের নাম আবার আমি মনেও রাখি না। যাই হোক, এদের জন্য এই ড্রেস আপ আর কি। তো গ্যারানা ওদের থেকেই ইন্সপিরেশন নিছে, মানে বুঝেন না আর কি, বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে ওরা। তো এরকমই বান্ডেল। বাকি ফিমেল বান্ডেলটা জোস আছে, মেল বান্ডেলটা একটু মানে বলতেও ইচ্ছা করিচ্ছে না। তো এগুলা বান্ডেল আপনারা নেক্সট মনসুন ওরাকি থিমের উপরে ইভেন্টে দেখতে চলেছেন। আর মনসুন ওরাকি থিমের উপরে পুরনো আইটেমগুলো বাংলাদেশ সার্ভারে এরকম লাক রয়্যাল ইভেন্টের মাধ্যমে আসবে। সো ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট হয় পুরনো আইটেমের সাথে রিটার্ন করবে, নাইলে নতুন আইটেমের সাথে আপনারা রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবেন। সো কাল গেমে OB44 update আসতে চলেছে, মানে কালকের পর থেকেই ঝড় ওঠা শুরু হয়ে যাবে। নতুন আইটেম, নতুন ইভেন্টগুলোর রিভিউ করে দেবো, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর কাল থেকেই গেমে ফ্রি গান স্কিনের ইভেন্ট শুরু হয়ে যাবে, যেটার অফিসিয়াল ব্যানার এখানে দেখতেই পারতেছেন। সো অজ্ঞানের এই থিম স্কিনে ডবল রেঞ্জ ম্যাগাজিন মাইনাস রাখা হয়েছে। সো অ্যাট্রিবিউট মোটামুটি ভালোই আছে। ফ্রি আইটেম হিসেবে আর কি বা এক্সপেক্ট করা যায় গ্যারেনার কাছ থেকে, সো এটাই ফ্রিতে দিবে। আর কাল থেকে গেমে মেগা ট্র্যাক স্পেশাল ইভেন্ট শুরু হয়ে যাবে, যেটার অফিসিয়াল ব্যানার এখানে দেখতেই পারতেছেন। সো এই ইভেন্টে স্পেশাল গেমে একটি স্পেশাল ইন্টারফেস দেওয়া হবে, যে ইন্টারফেসটা ওপেন করার পরে ঠিক এরকম দেখতে হবে। এখানে গ্লোবাল মাইলস্টোন কমপ্লিট হলে আপনারা একটি ভেহিকেলের স্কিন ফ্রিতে পাবেন। এবাদে এক্সচেঞ্জ স্টোরে আপনারা ফিমেল বান্ডেল, ব্যাকপ্যাক, সার্ফবোর্ড, প্যারাশুটের স্কিন পেতে চলেছেন। So mega track event special আরো কি কি ইভেন্ট আসবে এটার ব্যাপারে যদি আপনারা জানতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের A to Z review করে দেব। আর কাল গেমে ম্যাজিক কিউব স্টোরও আপডেট করা হবে। আর নেক্সট ম্যাজিক কিউব স্টোরে তো ভালো কোনো বান্ডেল দেওয়া হচ্ছে না। বর্তমানে ম্যাজিক কিউব স্টোরে তাও ভালো কয়েকটা বান্ডেল আছে, বাট নেক্সট ম্যাজিক কিউব স্টোরে অতটাও ভালো বান্ডেল দেওয়া হবে না। তো যদি আপনারা সেগুলো বান্ডেল নিয়ে থাকেন তাহলে নেক্সট ম্যাজিক কিউব স্টোরে যদি আপনার কোনো পছন্দের বান্ডেল থেকে থাকে তাহলে আপনি নিতে পারেন, আদারওয়াইজ ম্যাজিক কিউব নষ্ট করার একদমই দরকার নেই। তো ম্যাজিক কিউব স্টোর আপডেটে কি কি বান্ডেল অ্যাড করা হবে আমি তো অলরেডি আপনাদের রিভিউ করে দিয়েছি, আলাদা করে আর রিভিউ করলাম না। এরপর আপনাদের আরো একটা ডিমান্ডিং কোয়েশ্চেন ছিল, বাংলাদেশ সার্ভারে ইলেকট্রিক শক বান্ডেল আবারও কবে রিটার্ন করা হবে? লাস্ট টাইম এটা হুইল ইভেন্টের মাধ্যমে এসেছিল, যেটাতে আপনাদের অনেক পরিমাণে ডায়মন্ড লাগছে, অনেকেই বের করতে পারছে, আবার কেউ পারেও নি, যেমন আমি। এইবার এটা রিটার্নের ব্যাপারে যতটুকু লিক্স পাওয়া গেছিল যে উইশ ইভেন্টে দেওয়া হবে, বাট পরবর্তীতে তো উইশ ইভেন্ট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো এখন নতুন লিক্স পাওয়া যাচ্ছে যে এটা রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমে দেওয়া হবে, যে রিং ইভেন্টে মোটে চারটা বান্ডেল থাকবে, electric shock bundle, fiery bundle আর আরো দুইটা বান্ডেল থাকবে, যেই দুইটা বান্ডেল এই থিমের উপরে, মোটে এই থিমের উপরে চারটা বান্ডেল আমার যতটুকু খেয়াল আছে। সো নেক্সট ভিডিওতে আমি নতুন রিং ইভেন্টের রিভিউ করে দেবো, বাট বর্তমানে যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে ইলেকট্রিক শক বান্ডেল আপনারা রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমেই রিটার্ন দেখতে চলেছেন। আর বর্তমানে রিং ইভেন্টের যেটা কনসেপ্ট, আপনারা 200টা স্পিন করলে কনফার্ম ভাবে গ্র্যান্ড প্রাইজ পেয়ে যাবেন, মানে রিয়ার রিয়ার বান্ডেল গুলো গ্যারেনা এখন থেকে রিং ইভেন্টের মাধ্যমেই দিবে। আপনাদের পার বান্ডেল বের করার জন্য তো মিনিমাম 4000 ডায়মন্ড লাগবেই যদি আপনাদের লাস্ট পর্যন্ত স্পিন করতে হয়। আর যদি লাক ভালো থাকে সেই ক্ষেত্রে আলাদা বিষয়, বাট লাস্ট পর্যন্ত যদি স্পিন করতে হয় তাহলে আপনাদের 4000 ডায়মন্ড লাগতেইছে। সো গ্যারেনা এই জিনিসটা ফলো করে রিয়ার যত বান্ডেল আছে এগুলা রিং ইভেন্টের মাধ্যমে রিটার্ন করবে। তো এখন আপনারা জিজ্ঞাসা করতে পারেন ভাই ইলেকট্রিক শক বান্ডেল কবে রিটার্ন করা হবে? তো আপডেটের পর পেন্ডিং এ থাকা ইভেন্টগুলো ফার্স্টে আসবে। আর রিটার্ন ইভেন্টের কথা যদি বলি তাহলে মে মাস থেকে রিটার্ন ইভেন্টগুলো আসবে, মানে রিটার্ন আইটেমের event. So electric shock bundle Bangladesh এবং ইন্ডিয়ান সার্ভারে মে মাসের 16 তারিখে বা 17 তারিখের দিকে আসবে যতটুকু জানা গেছে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কালই আপডেটের পর অনেক লিক্স পাওয়া যাবে, তখন আমি আপনাদের আরো কনফার্ম ভাবে এটার ব্যাপারে জানিয়ে দেবো। সো গাইজ, এই তো ছিল আমাদের আপকামিং কিছু ইভেন্টের উপরে আপডেট। এবার যাওয়া যাক ভিডিওর মেইন টপিকের দিকে। সো OB44 আপডেটের পর যে নতুন ইভো বান্ডেল আসতে চলেছে ওইটার ফার্স্ট লুক এখানে দেখতেই পারতেছেন। সো এই ইভো বান্ডেলের দুইটা কালার হবে, একটা ইয়েলো কালার আর একটা পার্পেল কালার। ইয়েলো কালারের বান্ডেলটা অ্যাঞ্জেলিক থিমের উপরে হবে। সো এখানে বান্ডেলটার স্ট্রাকচার কি রকম হবে দেখতেই পারতেছেন। অ্যানিমেশন এখনো অ্যাড করা হয়নি, ওই যে বললাম মেইন সার্ভারে এখনো অ্যাড করা হয়নি, কাল আপডেট, কালকে ফুল রিভিউ পাওয়া যাবে। আর পার্পল কালারের বান্ডেলটা ডেভিল থিমের উপরে ডিজাইন করা হয়েছে, মানে এই বান্ডেলে ব্যাড এন্ড গুড রিপ্রেজেন্ট করা হয়েছে। বান্ডেলের কনসেপ্ট আমার কাছে ভালোই লাগছে, বাট ডিজাইনে আরো ইমপ্রুভমেন্ট আনতে পারতো গ্যারেনা। ডিজাইন একটু মানে গাঁজাখড়ি টাইপেরই বানিয়েছে আমার যতটুকু লাগতেছে, বাকি সবার পছন্দ আলাদা। এটার অ্যানিমেশন সহ রিভিউ আমি নেক্সট ভিডিওতে করে দেবো, তখনই ঠিকভাবে বোঝা যাবে যে বান্ডেলটা গ্রহণযোগ্য কিনা। বাকি এটা লুক চেঞ্জারের অ্যানিমেশন লাগতেছে না, এমনিতেই দেখতে সুন্দর লাগছে আমার কাছে, খানিকটা অ্যানিমি অ্যানিমি ফিল আসতেছে। সো প্যারাডক্স সিমের উপরে নতুন ইভো বান্ডেল বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে মে মাসের 22 তারিখের দিকে আসবে রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমে। এই রিং ইভেন্টে প্যারাডক্স বান্ডেল থাকবে, প্লাস আরো কিছু আইটেম রেওয়ার্ড থাকবে, যেগুলো আইটেমের রিভিউ আমি নেক্সট ভিডিওতে করে দেবো। আর কাল আপডেট, গেম তো বন্ধ থাকতেছে না, বাট আমরা কাজে ব্যস্ত থাকবো প্রচন্ড পরিমাণে। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে ওপি লেভেলের আপডেটের সাথে। তো till then take care, bye bye, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, সিয়া, সায়োনারা।